শুভ,
হ্যাঁ বলো।
ভালোবাসো আমায়?
হ্যাঁ,
তাহলে ভালোবাসি বললে না যে?
কোনো আগ্রহ নেই,
কেন?
কারণ ভালোবাসি বলাতে ভালোবাসা থাকে না, ভালোবাসাটা বুঝে নিতে হয়।
তাহলে আমি কিভাবে বুঝবো তুমি আমাকে ভালোবাসো?
আমার সমস্ত দুঃখের কথা কেন শুধু তোমাকেই বলি? মন খারাপ হলে শেষ কলটা কেন তোমাকেই করি তুমি কি বোঝো না? আর যদিও না বোঝো, ভালোবাসি বলে বোঝানোর ইচ্ছে নেই আমার।
আচ্ছা, একটা কবিতা শোনাও।
কবিতা। তোমার চোখ, নাক, কান, ঠোঁট, কপালের টিপ, পরনের শাড়ি, এইগুলোই আমার কাছে কবিতা।
কবিতা বোঝো তুমি?
তোমার জটিল চোখ দেখার পর একটু আধটু বুঝি।
আর উপন্যাস?
মাঝরাতে তোমার অপ্রাসঙ্গিক গল্পই আমার কাছে উপন্যাস।
আমায় ভুলে যেতে পারবে?
হ্যাঁ,
এত সহজ?
ভুলে যেতে পারবো না এই কথা জানলেই মানুষ দ্বিগুণ হারে অবহেলা করে।
ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
উত্তর আশা করো না, বুঝে নিও। ভালোবাসি শোনার চেয়েও বুঝে নেওয়া জরুরি।